হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে বিট্টু তুমি কার, বিট্টু তুমি কার, বিট্টু তুমি কার। হ্যাঁ, এই কোশ্চেনটা সকলের মনে আসছে যে বিট্টু তুমি কার, বিট্টু কি পূর্বাশার, নাকি এতদিন ধরে যাদের সাথে প্র্যাঙ্ক করেছে তাদের, না যাদের সাথে রিলেশনে জড়িয়েছে তাদের? এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তো আমি চলে এসেছি, কিন্তু তার আগে আরও কিছু ঘটনা রটনা তোমাদের সাথে বলতে চাই, যে কথাগুলো তোমাদের শোনা অত্যাবশ্যক দরকার। কারণ তোমরা যদি না জানো সেই বিষয়গুলো, তাহলে হয়তো তোমরা অনেক বড় বিষয়ের থেকে তোমাদেরকে গুমরাহাট করা হবে। তো সেই সমস্ত বিষয় থেকে যাতে গুমরাহাট না হও, তোমা তোমরা যাতে সত্যিটা দেখতে পাও, সেই জন্য আমি কিন্তু চলে এসেছি আজকে একটা নতুন টপিকের ওপরে ভিডিও নিয়ে। ভালো লাগবে অবশ্যই, তো কন্টিনিউ করো। তো চলো তো বলি, আমাদের ম্যাডাম, হ্যাঁ আমাদের জিমি ম্যাডাম, বুঝেছো, একটা ভিডিও দিয়েছে। আরে বাবারে, ও বাবালে, ওলে বাবালে, ওই ভিডিওটা আবার মায়ের। হ্যাঁ, আমাদের চিঙ্কি মাসির চ্যানেলে পোস্ট হয়েছে শর্টস ভিডিওতে। ওখানে বলা হচ্ছে একটা গানের লাইন রিলিক্সের মধ্যে বলছে, আমি কাউরির একদিন বা এক রাত তার বেশি আমাকে পছন্দ হবে না। ঝিমি এই গানটির ওপরে আর কি আমাদেরকে শর্টস ভিডিও আমাদের সাথে শেয়ার করছে। দেখো মাটাও কেমন, যেখানে দেখে দাঁড়িয়ে দেখছে যে মেয়ের ভবিষ্যৎ, মেয়ে বিয়ে করে যদি ভালো থাকে বিয়ের দিকে নিয়ে যাব, বিয়ের চিন্তা ভাবনা করছে, সেখানে দাঁড়িয়ে মেয়ের যদি অতই ভালোবাসতো মেয়েকে, মেয়েকে যদি অতই ভালোবাসতো তাহলে মেয়েকে নিশ্চয়ই এরকম একটা গানের ওপরে সে শর্টস করতে দিত না, সেটা আমরা সকলেই জানি, তাই নয় কি? এমন একটা গানের ওপরে কিন্তু শর্টস করতে দিত না। তারপরেও মা কিন্তু এমন একটা গানের ওপরে শর্টস করতে দিয়েছে, আর সেটা আমরা সকলেই দেখছি। এবং সেখানে গন্দকি থেকে গন্দকি, মানে নোংরা থেকে নোংরা কমেন্টস আসছে, আসবেই না কেন? সে যখন নিজে মুখে বা নিজের চ্যানেলে এরকম ধরনের মা হয়ে কখনো নিজের মেয়ের জন্য ভিডিও দিতে পারে, তাহলে সেই মাটা ঠিক কতটা মেয়ের ভালো চায় আমার ঠিক জানা নেই। তোমাদের জানা আছে গো? তোমাদের যদি জানা থাকে আমাকে জানিও তো। আমি যেটুকু জানি, যে আমার ভালো চাইবে সে অন্তত পক্ষে আমার খারাপ দিক বা লোকে আমাকে যেগুলো দিয়ে আঙুল দেখাচ্ছে সেদিকে অন্তত পক্ষে আমাকে নিয়ে যাবে না। তারা হয় প্রতারিত, যারা নিয়ে যায় তারা হয় প্রতারিত। তা প্রতারক, ওর মা একটি প্রতারক। প্রতারক না হলে মেয়েকে এইভাবে প্রতারিত করতে পারে বলো? মা নামের কলঙ্ক, উনি মা নামের কলঙ্ক।
মা নামের কলঙ্ক না হলে মেয়েকে এইভাবে কাজ করাতে পারে বা মেয়ের নামে এরকম এরকম ভিডিও নামাতে পারে? সত্যি আমরা ভেবে অবাক হয়ে যাচ্ছি যে এই মেয়েটির একটা কোনো বিষয়ের ওপরে কোনো স্থিরতা ভাব নেই। এর যে স্থিরতা ভাব নেই, এখানে আমরা অনেক কিছু থেকে প্রমাণ পাবো। সেই প্রমাণগুলো আমি তোমাদের সামনে একে একে তুলে আনছি। তো তার আগে একটা প্রমাণের কথা বলছি না, তার আগে একটা কথা বলি। গতকাল রাত্রে উনি মানে ঝিমি একটি লাইভ করে, সেই লাইভে ও কিছু কথা বলে। গতকাল রাত্রে ঝিমি একটি লাইভ করে আর কি, সেই লাইভে কিন্তু ও নিজে মুখে স্বীকার খেয়েছে যে তার কোনো জিনিস এক টানা ভালো লাগে না। মানে সেটা সে বলতে চেয়েছে যে আমি যখন ডিম খেতে ইচ্ছা করছে তো একসাথে অনেকগুলো ডিম খেয়ে নিলাম, যখন মুড়ি খেতে ইচ্ছা করছে তো দিনে রাতে যখনই খিদে পাচ্ছে তখনই মুড়ি ভেজে খেয়ে নিচ্ছি, মুড়ি ভাজা করে খেয়ে নিচ্ছি। তারপরে যখন আমি চা, এখন চা বিস্কুট খেতে ইচ্ছা করছে, চা বিস্কুটই খেয়ে যাচ্ছি কন্টিনিউ, যখন যেটা ওর ইচ্ছা করছে। ইনফ্যাক্ট ও এটাও বললো যে আমি যে কফি খেতাম, কফি আমার এত প্রিয়, সেই কফিটাও আমি এখন খাই না। তার মানে এখান থেকে ও এটাই পরিষ্কার করে আমাদের সামনে তুলে ধরতে চাইছে যে কোনো কিছুর ওপরে ওর এক টানা মন থাকে না। সেটা কোনো মানুষ হতে পারে, সেটা কোনো বস্তু হতে পারে। যখন কোনো মানুষের কোনো বস্তুর ওপরে একটানা মন থাকে না, তখন সেক্ষেত্রে সে তার কিন্তু সেই এফেক্টটা মানুষের ক্ষেত্রেও পড়ে। সেটাও কিন্তু কোনো মানুষের ওপরে তোর তার একটানা কিন্তু মন থাকে না। এটা কিন্তু তোমরা খুব ভালো করে জেনে নাও, কারণ তোমরা আশেপাশে নজর দিলেই তোমরা কিন্তু দেখতে পাবে। তোমাদের সামনেও কিন্তু আমাদের এই ঝিমি রানীর মতন অনেক কাহিনী রয়েছে, যাদের কিন্তু একটাতে পোষায় না, একটাতে হয় না। একটাতে পোষায় না মানে একটা ব্যক্তির সাথে কিছুদিন থাকলো, তারপরে অন্য একটা ব্যক্তির সাথে থাকলো, এরকম করে মানুষে। এই এরা মানুষ না, এরা হচ্ছে যে বেইমান। হুম, এরা হচ্ছে বিরাট বড় বেইমান। এদের মধ্যে মনুষ্যত্ব নেই। এদের মধ্যে মনুষ্যত্ব থাকলে তারা একটা মানুষেই লিপ্ত হয়ে থাকতো। আর একটা কথা বলি, খুব ভালো করে জেনে রাখবেন জি, আপনি মা হয়ে চিঙ্কি মাসি, আপনি মা হয়ে আপনার মেয়েকে সেই শিক্ষাই দিতে পারেননি যে শিক্ষা দিয়ে প্রকাশিত হয় যে আপনার মেয়েকে ধৈর্য সহ্য করার বা আপনার মেয়ের কোনো একটা জিনিসের প্রতি একাগ্রতা থাকা, ভালোবাসা থাকা, এগুলো শিক্ষাই দেননি। আপনি যেরকম বিভিন্ন জিনিস চেখে গেছেন, সেরকম মেয়েও তাই শিক্ষা পেয়েছে। কখনো তার কফিতে ইন্টারেস্ট হচ্ছে, কখনো তার চায়ে ইন্টারেস্ট হচ্ছে, মানে বুঝেই নিন সেটা ব্যক্তি হতে পারে বা বস্তু হতে পারে। তো আপনি যে শিক্ষাই দিয়েছেন কেন, সেই শিক্ষার প্রতিফলন কিন্তু আজকে আপনাকেই পেতে হচ্ছে। আর আপনি যে মানে ভিডিও করে বলছেন না যে যাই বলুক না কেন আমার তাতে কিছু এসে যায় না, আমি তাতে মুখ লাগাই না, মুখ লাগাবেন কি করে? আপনার মুখ আছে নাকি? আপনার যদি মুখ থাকতো তবেই না লাগাবেন। ওটা মুখ নাকি? ওটা তো মুখ না। ওটা যদি মুখ হতো তাহলে তো আপনি লাগাতে পারতেন। ওটা মুখ না, ওইটা দিয়ে যাই বেরোয় তা একবারে সেই পটিতে যায় যে জিনিস যায় সেই জিনিস আর কি, বুঝতে পেরেছেন? ওটা একদমই মুখ না। ওটা যদি মুখ হতো তাহলে তো এতদিন অনেক কিছু ঘটে যেত। সামান্য দেখুন না কেন, আপনি যখন আপনার সোনা সোনা কুকুরগুলোকে স্নান করাচ্ছিলেন, আপনার ড্রেসটা দেখেছিলেন? চিঙ্কি মাসি, দেখেছো তোমার ড্রেসটা কত সুন্দর লাগছিল, একদম স্লিভলেস, একেবারে স্লিভলেস নাইটি পরে, মেয়ের নাইটি না মায়ের নাইটি কে জানে, আমার তো মনে হয় মেয়ের নাইটি মা পরেছিল, স্লিভলেস নাইটি পরে আর জলের মধ্যে মাখামাখি করে কি সুন্দর কি সুন্দর লোককে দেখাচ্ছিলেন। এইটাই আপনারা ভদ্র ফ্যামিলির বউ, এই হিসাবে আপনারা ভদ্র ফ্যামিলির মেয়ে হন, এইভাবে আপনারা রাস্তার ওপরে গায়ে জল দিয়ে এইভাবে আপনারা নিজেদেরকে দেখান যে আপনারা কত ভদ্র, তাই নাকি? এইভাবে আপনাদের ভদ্রতার বিচার হয় নাকি? আমাদের তো কেমন একটা লাগে, বিশ্বাস করুন। সত্যি কথা বলুন তো, এই যে আপনি এইভাবে রাস্তার ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুকুরগুলোকে স্নান করাচ্ছেন, আর ওরা তো নাবালক, সরি ওরা তো অবলা জীব, তো ওরা কি হবে না, ওরা তো জানে না ওদের গায়ে জল পড়লে অবভিয়াসলি ওরা নাড়াবে, নাড়ালে তো আপনার কা আপনি তো জানেন, ওদের নয় বুদ্ধি নেই, আপনার তো বুদ্ধি আছে যে কতটা ভিজতে পারে, কতটা কি হতে পারে, তাহলে ঠিক কি ড্রেস পরে যাওয়া উচিত। অন্তত পক্ষে ড্রেস তো গুলি মারুন, ওপরে একটা গামছাও তো নিয়ে যেতে পারতেন, হুম, গায়ে জড়িয়ে নিয়ে যেতে পারতেন বা ওড়নার মতন করে নিয়ে যেতে পারতেন। অন্ততপক্ষে লোকগুলো যারা যাচ্ছিল না তারা দেখছিল, মানে জানে আর কি এখানে এরকম দেখানো হয়, দেখতে পাওয়া যায়, সেই জন্য আর কি তারা দেখছিল। এত বাজেভাবে বলছি, তাতেও যদি আপনারা না শোধরান তাহলে বুঝতে হবে আপনাদের মধ্যে আর যাই থাকুক না কেন কোনো ভদ্রতা নেই, কোনো ভদ্রতা নেই, বুঝেছেন তো? আপনাদেরকে অ্যাকচুয়ালি আপনাদের সম্বন্ধে এত বিচার বিবেচনা করতে করতে নিজেদেরকে মনে হচ্ছে যে আমরা আর কিছু হচ্ছে না, নর্দমায় গিয়ে নিজেদের মুখগুলোকে ঘষছি। সত্যি বিশ্বাস করুন, আপনারা কখনোই শুধরানোর পার্টি বলে মনে হন না। দেখুন, আপনার মেয়েকে ভালোবাসি, সেই জন্য আপনার মেয়ের যাতে ভালো হয় সেই জন্য এই কথাগুলো বলা। তারপরে যদি আপনার মনে হয় যে আপনার জন্য কেউ খারাপ বলছি, খুব গায়ে লাগছে, তাহলে তো বলবো আপনার মধ্যে ভালো শোনার বা সত্যি শোনার মতন ক্ষমতাই নেই। চিঙ্কি মাসি, ও চিঙ্কি মাসি, আরে বাবা আমি তো ভুলেই গেছিলাম আমাদের বিট্টু, বিট্টু বিট্টু ভাই কার, এই প্রশ্নের উত্তর দিতে হবে, ভুলে গেলে চলবে না, পাবলিক ছাড়বে আমাকে। বিট্টু কার এই প্রশ্নের উত্তর ছাড়তে? আরে না ইয়ার, আমি কি কখনো ছাড়তে পারি বিট্টু কার এই প্রশ্নটা? কখনোই না, প্রমাণ সহ দেখিয়ে দেবো আজকে বিট্টু কত বড় বেইমানি করছে আমাদের পূর্বাশার সাথে, একেবারে হাতে নাতে ধরিয়ে দেবো। পূর্বাশার সাথে কত বড় বেইমানি করছে, আজ আমি বলতে বাধ্য হলাম। বিট্টু ভাই এত বড় কাজ করেছো, এই রকম কাজ করা কখনোই উচিত হয়নি তোমার। মাসি, তুমি কি জল্পনা কল্পনা শুরু করে দিয়েছো চিঙ্কি মাসি, যে আবার বিট্টু কি করলো, যে খবরটা তুমি পেলে না কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার পেয়ে গেল? সত্যি ভাবছো না এরকম কিছুই ভাবছো? আমি বুঝতে পারছি মাসি, তুমি এরকম কিছু ভাবছো। আমি প্রমাণ করে তুলে ধরে এনে দেবো তোমার বিট্টু কি কাজ করেছে, কত বড় অন্যায় করেছে জানো? সত্যি কথা বলছি, আজ যদি পূর্বাশার জায়গায় তোমার মেয়ে থাকতো তাহলে কি হতো বলো তো মাসি? ভাবতে পারছো তুমি কখনো বিট্টু কত বড় বেইমান? হ্যাঁ, বিট্টুর কাকে ভালো লাগে জানেন? সত্যি কি ও পূর্বাশাকে ভালোবাসে? এই কোশ্চেন কিন্তু আমাদের সকলের মনের মধ্যে আসে। সকলে এটাও ভাবছো বিট্টু কি সত্যি বিয়ে করেছে না বিট্টু বিয়ে করেনি, এই ব্যাপার নিয়েও কথা তোমাদের মনের মধ্যে আসে। এবার চলো, আমি তোমাদেরকে অনেক কথা বলেছি, অনেক কিছু হয়েছে, চলো আগে প্রমাণ দিই, প্রমাণ ছাড়া কথা হবে না বস। চলো প্রমাণ দিই, প্রমাণ দেখে নাও। প্রমাণ দেখে নেওয়ার পর তোমরা আমাকে কিন্তু কমেন্ট করবে যে হ্যাঁ দিদিভাই সত্যি তো বিট্টু তো অন্য কারোর দিকে মন দিয়েছে না পূর্বাশার দিকে মন দিয়েছে, ঠিক তোমরা বিচার বিবেচনা করবে। তো চলো,
শরীর দেখিয়ে যতই বংক্রাশ হও না কেন, ছেলেরা এখনো খোলা চুল, কালো টিপ আর শাড়িতেই ক্রাশ খায়।
আরে বিট্টুর ভিডিওখানা দেখা হলো মাসি, ও মাসি বিট্টুর ভিডিওখানা দেখা হলো। হুম, বিট্টু কি বললো? বললো যে যতই বডির দেখাক, ব্রঙ্কাস হোক, তবুও ছেলেরা ওতে ক্রাশ খায় না। কোথায় খায়? লম্বা চুল, চোখে কাজল, শাড়ি পরা মেয়ের দিকে, তাই না? তাই তো বললো। আমি যদি ভুল না হয় এরকমই কিছু কথা বলেছে, তাই নয় কি? তাহলে বিট্টু তো এরকম কাজ কে করে? আপনার মেয়ে? না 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 না, চিঙ্কি মাসি, আপনার মেয়ে তো লম্বা চুলই নাই, কার আছে? ও পূর্বাশার রয়েছে তো, ঠিক তো। তার মানে পূর্বাশারই মন, পূর্বাশাকেই ও ভালোবাসে, এটা বুঝতে পারছেন চিঙ্কি মাসি? দুঃখ পাবেন না, আপনার মেয়েকে কখনোই ও ভালোবাসেনি। আপনারা যত রকম করে পারেন না কেন ওকে জর্জরিত করার চেষ্টা করেছিলেন। ইনফ্যাক্ট বিট্টু অজান্তেই আপনাদের কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে গেছিল। সে কিন্তু কন্ট্রোভার্সিতে নিজেকে কখনোই জড়াতে চায়নি, কিন্তু আপনার আপনাদের সদিচ্ছায় সে কিন্তু জড়িয়ে গেছিল। সে কিন্তু অনাচ্ছাকৃতভাবে, সে জানতোই না, সে কিন্তু নিজে থেকে নয়, সেটা আপনা আপনি সে কিন্তু নিজের অজান্তেই সে কিন্তু কন্ট্রোভার্সিতে জড়িয়ে গেছিল। কারণ এটা আপনাদের প্ল্যান ছিল তাকে কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে তারও নাম খারাপ করে নিজের মেয়েটাকে তার পিঠে গজিয়ে দেওয়া বা তার কাছ থেকে কিছু হাতানো, তার সাথেও ডিভোর্স করিয়ে তার কাছ থেকে কিছু না, এরম করে ডিভোর্স করিয়ে কারোর কাছ থেকে মালপত্র নিয়ে কেউ কি কখনো সুখী হতে পারে? কা মাসি মনি, ও চিঙ্কি মাসি মনি, তোমাকে আবার মাসি মনি অনেক বড় সম্মান দিয়ে ফেলছি বলো, চিঙ্কি মাসি, তাই না? কিন্তু দেখো ছেলেটা বলে না কপালের জোর, দেখো ছেলেটা যে অসৎ নয়, ছেলেটা সৎ, সেই জন্য সে তার সত্যিকারের মানুষটাকে খুঁজে পেয়েছে। সেই জন্যেই তো সে পূর্বাশার মতন একটা মেয়েকে খুঁজে পেয়েছে। ইনফ্যাক্ট সে পূর্বাশাকে, পূর্বাশা ঠিক ততটা সত্যি জানে যতটা সত্যি হয়তো আমা আমরাও জানি না। দেখো যতটুকু আমাদেরকে বলা হয় সেটুকুই নেট মাধ্যমে আমরা সকলে জানতে পারি, তার সাথে কিছু অ্যাড করে মাইনাস করে আমরা কিন্তু সে সমস্ত কথাই বলি। কিন্তু পূর্বাশা তার সাথে এত দীর্ঘদিন ধরে প্রেমে লিপ্ত ছিল, একটা সম্পর্কে লিপ্ত ছিল, সেখান থেকে সে বিট্টুকে আরও ভালো করে জেনেছে, আরও ভালো করে বুঝেছে। যখন কানো কান খবর হয়নি তার মানে কি সে তাকে জানছিল, বুঝছিল সে কেমন, বিট্টু কেমন অ্যাকচুয়ালি, যে সে ভালো না খারাপ সেটাই জানছিল। সে যদি খারাপ হতো তাহলে একটা ভালো মেয়ে কি কখনো গলা পেতে দেবে? নে আমাকে ফাঁসি কাটে ঝোলা বলে কখনো কি দেবে? নিশ্চয়ই না। একটা ছেলেকে খারাপ করার পিছনে দায়ী হচ্ছে অনেক নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার, এবং তার সাথে তো রয়েছে আমাদের ঝাল ফ্যামিলি চিঙ্কি মাসি। আপনার হাত কম নয়। তা ভাবুন চিঙ্কি মাসি, এরকম করে আপনি কত ছেলেপুলের জীবন নষ্ট করেছেন। চিঙ্কি মাসি, সব দায় কিন্তু আপনার। চিঙ্কি মাসি, আপনি নিজের মেয়ের জীবন ঠিক করতে পারেননি, সে আবার নাকি অন্যের ছেলের জীবন ঠিক করবে, তাকে নাকি ভালো পথে নিয়ে যাবে। উলে বাবালে, সেই ছেলেকে আগে না মাটিতে ফেলে তো সেই ছেলেকে নাকি ভালো করবে, ভাবতে অবাক লাগে। যাই হোক ভিউয়ার্স, এদের মনোবৃত্তি এদের মতনই থাকবে। তবে হ্যাঁ, পূর্বাশা এবং বিট্টু একে অপরকে ভালোবাসে এবং তাদের মধ্যে বিয়ে হয়ে গেছে, এটা কিন্তু বাস্তব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করবে তোমাদের প্রিয়জন পরিজনদের সাথে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আজকের মতন আসে, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।